তোমার কি প্রস্তুতি আছে? তুমি কিয়ামত নিয়ে এত ধরনের পেরেশানের মধ্যে পড়ে রয়েছো, কখন কিয়ামত হবে? কিন্তু কিয়ামত হলে তো আমলের দরজা বন্ধ হয়ে যাবে। তোমার কি আমল আছে, কি প্রস্তুতি তুমি নিয়েছো? সুবহানাল্লাহ কও। ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহি মা আদাতু লাহা, ও নবী, ও নবী, আমার তেমন কোনো প্রস্তুতি নাই, আমার তেমন কোনো আমল নাই। ওয়ালাকিন, কিন্তু আমল আছে, লা কাসীরা সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন নামাজও নাই, তেমন রোজাও নাই, তেমন দান সৎকার কোনো আমল আমার নাই, কিন্তু আমার যে আমলটার উপরে আমি ভরসা করি, যে আমলের কারণে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা মনে করি, ভরসা করি, সেটা হলো আমি মনে প্রাণে আল্লাহ এবং তার হাবিবকে ভালোবাসি। কিন্তু একটি মাত্র দল বাংলাদেশের মধ্যে আছে, যার নাম হলো বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত। যেই দলটা সম্পূর্ণরূপে সাহাবায়ে কেরাম এবং রসুলের আদর্শের উপরে রয়েছে। কথা বলেন ঠিক কি না? ঠিক কি না? আজকে দেখেন ইসলামের কথা বলে শুধু মাজারের বিরুদ্ধে তাদের মিশন, শুধু উরুসের বিরুদ্ধে মিশন, শুধুমাত্র মিলাদ কিয়ামের বিরুদ্ধে মিশন, শুধু জানাজার নামাজের বিরুদ্ধে তাদের মিশন। কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটি আজকে বিশ্ব বেহায়াপনা ব্যবসার পতিতালয়ে পরিণত হয়েছে। ওই ধরনের মোল্লাদের মুখে একটা প্রতিবাদ পাওয়া যায় কি যায় না? যায়নি। আজকে শিক্ষা প্রতিষ্ঠান বেশ্যালয়ে পরিণত হচ্ছে, আইয়ামে জাহিলিয়াতের রূপ প্রকাশ পাচ্ছে। ওই মোল্লাদের মুখে এই ধরনের কোনো প্রতিবাদ, শুধুমাত্র মাজারের বিরুদ্ধে, শুধুমাত্র অলি আল্লাহর বিরুদ্ধে, যেখানে নবী সেখানে বিরোধিতা, ঠিক কিনা? যেখানে অলি আল্লাহ সেখানে, যেখানে ওরস মাহফিল সেখানে বিরোধিতা। কথা বলেন ঠিক কিনা?
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা তা রাসূলান আন-নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়া রাসূলুল্লাহি মা তাসাআতু। সুবহানাল্লাহ কোন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, বুখারী শরীফ মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবীর দরবারে এসে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? কাকে জিজ্ঞাসা করছে? কথা কন না। দুনিয়া আখিরাতের এলেম যার কাছে আছে, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহর পরে তামাম জগতের এলেম যেই নবীর মধ্যে আছে, সেই নবীর কাছে সাহাবী জানতে চাইলো মাতা সাআতু, কিয়ামত কখন হবে? আল্লাহর নবী বললেন, ওয়াইলাকা মা আদাত্তা লাহা, হে সাহাবী তোমার ধ্বংস হয়ে যাক, তুমি কিয়ামতের প্রশ্ন করেছো কিয়ামত কখন হবে, কিন্তু কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছো? সুবহানাল্লাহ বল। তোমার কি প্রস্তুতি আছে? তুমি কিয়ামত নিয়ে এত ধরনের পেরেশানের মধ্যে পড়ে রয়েছো, কখন কিয়ামত হবে? কিন্তু কিয়ামত হলে তো আমলের দরজা বন্ধ হয়ে যাবে। তোমার কি আমল আছে, কি প্রস্তুতি তুমি নিয়েছো? সুবহানাল্লাহ বল। ওই সাহাবী ডাক দিয়ে বলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহি মা আদাতু লাহা, ও নবী, ও নবী, আমার তেমন কোনো প্রস্তুতি নাই, আমার তেমন কোনো আমল নাই। ওয়ালাকিন, কিন্তু আমল আছে, লা কাসীরা সালাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন নামাজও নাই, তেমন রোজাও নাই, তেমন দান সৎকার কোনো আমল আমার নাই, কিন্তু আমার যে আমলটার উপরে আমি ভরসা করি, যে আমলের কারণে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা মনে করি, ভরসা করি, সেটা হলো আমি মনে প্রাণে আল্লাহ এবং তার হাবিবকে ভালোবাসি। আমার বুঝ মনার বুঝ মানে না, ও বুঝ মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনা, মন মনের আশা পুরা রব্বানা, ঠিক কি না? এই মন অবুঝ শুধু মদিনায় যাইতে চায়, কথা কোন ঠিক কি না? একটু বলেন না। আমার অবুঝ মনার বুঝ মানে না নবী, অবুঝ মনার বুঝ মানে না, যেতে চায় সে মদিনা, মনের আশা পুরা রব্বানা, আমার মনের আশা পুরা রব্বানা। মনে আমার অনেক আশা, দেখিব নবী সুমিব রোজা, ঠিক কি না? মনে আমার অনেক আশা, দেখিব নবী সুমিব রোজা, আশায় আমার চোখের জলে নবী, আশায় আমার চোখের জলে নবী, বুকে বেসে যায় কত না, মনের আশা পুরাও। জোরে বলেন আমিন। আল্লাহর নবীর ওই স্বামী যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার আর কোনো আমল নাই, আমি আল্লাহকে ভালোবাসি, আমি আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিলেন, ও সাহাবী, আনতা মা মান আহাবাবতা, তুমি যাকে ভালোবাসো ওই লোকের সাথেই তোমার হাসর হবে, ওই লোকের সাথেই তোমার জান্নাত হবে। সুবহানাল্লাহ। আজকে যারা এখানে এসেছেন আওলাদে রসুলকে ভালোবেসে এসেছেন, ঠিক কি না? কথা কয় না কিন্তু। আরে হয়তো নাউজুবিল্লাহ কইবেন, নাহলে আলহামদুলিল্লাহ কইবেন, একটা তো কইবেন। আমরা কার মুহাব্বতে এসেছি? যিনি বাংলার ইমাম ছিলেন, আহলে সুন্নাত জামাতের ইমাম ছিলেন। আজকে আমরা এসেছি বর্তমান যিনি ইমাম আওলাদে রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি হুজুরের ডাকে। কথা বলেন ঠিক কি না? বাংলার বীর বাংলাদেশে কত পীর আছে, বাংলার আনাচে কানাচে দালাল লাগাইয়া রাখছে, দালালেরা ওনার গুণগান গায়, হাদিয়া নিয়ে আসে, মাস শেষে বেতন খায়। আছে কি নাই? কত পীর খানে গায়। আর আমরা এমন একজন ইমামের অধীনে আমরা কর্মী, যিনি শুধু পীর নয়, যিনি বাংলার প্রতিটি ঘরে ঘরে আহলে সুন্নাত জামাত সঠিক আকীদা সংসদের মাধ্যমে তামাম বিশ্বে পৌঁছে দেওয়ার কাজ করতেছেন। কথা কন ঠিক কিনা? এজন্য আমার নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, এটাও muslim শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ডের হাদিস। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, আল্লাহর নূরের নবীর নূরানি জবানে ঘোষণা দিয়েছেন, সুবহানাল্লাহ না, ইন্না মিন আশাদ্দিন নাস হুব্বান লি নাসুন ইয়াকুনুনা বাদি। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী বলেন, আমার পরে, আমার সাহাবাই কেরামের পরে এই জমিনে এমন কিছু আমার আশিক হবে, ইউয়াদ্দু আহাদুহুম লাউ রানি আহালুহু ওয়া মালুহু। সুবহানাল্লাহ কোন না। এই সাহাবীরা যেরকম আমাকে দেখে ভালোবেসেছে, ঠিক কি না? আমার আদর্শ দুনিয়াতে আসার পরে তারা আমাকে দেখেছে, ফলো করেছে, জাস্টিফাই করে তারপর তারা islam গ্রহণ করেছে। কিন্তু আমরা যারা আজকে নবীর আশেক, আমরা কি নবী দেখছি? কথা কন, নবী দেখি নাই, কিন্তু নবীর জন্য জীবন দেওয়ার মতো লোক আছে কি নেই? আচ্ছা, কারা কারা জীবন দিতে পারবো দেখি? নারায়ে তাকবীর। আরো আস্তে, মনে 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 নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ইমামে রব্বানী দরবার শরীফ, বায়তে রাসূল, বায়তে খোদা।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহর হাবিব বলেন, আমার পরে আমার এমন কিছু আশিক হবে যারা আমাকে দেখে নাই, শুধু আমার কথা শুনেছে। আমার কথা কি কেমন শুনেছে? muslim শরীফের হাদিস, হযরত আনাস থেকে আরেকটা হাদিস আসছে। হযরত আনাস বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু ওয়া তাফা বিহি আসহাবুহু ফামা ইউরিদুনা আন তাকাআ শারাতান ইল্লা ফি ইয়াদি রাজুলিন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
হযরত আনাস বলেন, আমরা শুনেছি, আমরা দেখি নাই নবী কেমন ছিলেন। আনাস বলেন, যখন নবীজির চুল মুবারক কাটা হতো, সাহাবাই কেরাম চারপাশে এইভাবে হাতে হাত লাগাইয়া দিত।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চুল মুবারক কাটার সাথে সাথে কারো না কারো হাতে পড়তো, তারা এই চুল মুবারক নিয়ে ঔষধ তাবারুক হিসেবে ব্যবহার করত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবং কারো যদি পেটে অসুখ, কারো যদি কোনো ধরনের বিমার হইতো, এই চুল মুবারক পানিতে ভিজাইয়া খাইলে ওই অসুখ ভালো হয়ে যাইত।
সুবহানাল্লাহ।
আমরা শুনেছি, আমরা কি দেখছি? আমরা শুনেছি নবীর গাম মুবারক জমিনে পড়ার আগে নূর হয়ে উড়ে যায়, ঠিক কি না? আমরা শুনেছি নবীর গাম মুবারকের গ্রান মেশকো আম্বরের চেয়েও বেশি। আমরা শুনেছি আবু হুরায়রার হাদিস, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু আহাদান মিন রাসূল islam কান্না শামসা তাজরি ফি ওয়াজহিহি। আমরা আবু হুরায়রার হাদিস শুনেছি, নবীর মতো কাউকে দেখি নাই, কাউকে দেখি নাই। নবীর চেহারা যখন দেখতাম মনে হয় আকাশের সূর্য নবীর চেহারায় ভাসতেছে। আমরা নবী দেখি নাই, আমরা হাসান বিন সাবিতের কবিতা শুনেছি। কি বলেছেন? আহসানা মিনকা লাম তার কত্তুন আইনি আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিকতা কামা তাশা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার কবিতা? হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জাহিলি যুগে কবি ছিলেন, ইসলামী যুগেও কবি ছিলেন। তবে islam যখন গ্রহণ করে তখন তার কবিতা ছিল নাতে রসুল। কবিতা ছিল কি? নবী নাতে রসুল শুনে খুশি না বেজার? নবী খুশি হইয়া মসজিদে নববীতে হাসান ইবনে সাবেতের জন্য মিম্বর বানাইয়া দিলেন এবং বললেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস, আয় আল্লাহ, এ হাসান ইবনে সাবেত আমার শানে নাতে রসুল আমার সাহাবাই কেরামকে শোনায়, আপনি জিব্রাইল দ্বারা এই সাহাবীকে সাহায্য করেন যেন আরো বেশি নাতে রসুল বলতে পারে।
সুবহানাল্লাহ।
কি বলেছেন? আহসানা মিনকা লাম তার কত্তুন আইনি। হাসান ইবনে সাবেত বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে সৌন্দর্য এটা কার সাথে তুলনা করব? কার সাথে? আমার চোখে নয়, পৃথিবীর সূচনা থেকে এই পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ যত সৌন্দর্য দেখেছে, আপনার মতো সৌন্দর্য কেউ কাউকে দেখে নেই। আজমালু মিনকা লাম তালিদিন নিসা, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো দেখবে কিভাবে? এ পর্যন্ত কোনো মায় এরকম সন্তান প্রসবই করে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সৃষ্টি হয়েছেন সকল দোষ মুক্ত হয়ে। নবী কি দোষে গুণে মানুষ?
না, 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 না।
কথাগণ, আমাদের মতো মানুষ, মাটির মানুষ, এলমে গায়েব জানে না। হ্যাঁ, নবীর জ্ঞান, হ্যাঁ, জায়েদ ওমর বকর খালেদের জ্ঞানের চেয়ে কম, নাউজুবিল্লাহ কন্যা। অথচ সাহাবী বলতেছে আপনার কোনো দোষ নাই। তো আপনাকে কার মতো বানাইছে, কার মতো বানাইছে? কান্নাকা কদ খুলিকতা কামা তাশা, আমার মনে হয় আপনি যেরকম চাইছেন আল্লাহ সেরকম বানাইছে। সুবহানাল্লাহ কন্যা। তাইলে আমরা এগুলো শুনছি, আমরা এগুলা কি শুনছি? নবী বলেন সাহাবীরা দেখে দেখে ঈমান আনছে, আমার কিছু উম্মত পরে হবে যারা আমাকে না দেখে ঈমান আনবে, আমার জন্য জীবন দিবে। নূপুর শর্মা যখন ভারতে আম্মাজান আয়েশার ব্যাপারে কটূক্তি করেছে, বাংলার আপামর মুসলমান স্কুল কলেজ ইউনিভার্সিটি সুন্নি নয় সকল স্তরের মুসলমান প্রতিবাদ করছে কি করে নাই? অথচ আজকে বড় দুঃখের সাথে জানাই, যারা ইসলামের স্লোগান দেয়, ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে বক্তব্য দেয়, দেয় কি দেয় না? ওই মোল্লারা যারা মঞ্চে খুতবার মিম্বারে বসে যারা ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে, ওই মোল্লারা যারা ইসলামের বড় বড় কথা বলে, ইসলামের বিরুদ্ধে ইসলামের জন্য জান দিতে প্রস্তুত যারা বুঝাতে চায়, আমি তো দেখি না। আজকে ইডেন কলেজ ইউনিভার্সিটির মধ্যে যান, আজকে যেইভাবে নারীদেরকে দিয়ে আজকে বেশ্যাপনা করানো হচ্ছে, এর একটা প্রতিবাদ তারা করেনি। কথাগণ বিভিন্ন ধরনের মন্তব্য করে। আসলে বোঝা যায় এদের মিশন মদিনাওয়ালার মিশন না, এদের মিশন আবু বকরের মিশন নয়, ওমরের মিশন নয়, ওসমানের মিশন নয়, এদের মিশন আলীর মিশন নয়, ইমাম হাসান হোসেনের মিশন নয়, এদের মিশন হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির মিশন এই বাংলার জমিনে কায়েম করা। এদের মিশন মিস্টার মওদুদির মিশন বাংলার জমিনে কায়েম করা। এদের মিশন ইলিয়াস মেওয়াতির মিশন কায়েম করা। এদের মিশন ইসরায়েলের দালাল এই বাংলার জমিনে আহলে হাদিস আহলে খবিস বিভিন্ন নামে তারা বাংলার মুসলমানের ঈমান হারা করা, ঠিক কি না? কিন্তু বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, আছে কি নাই? আছে।
তোমরা মনে করো না আমরা মরে গেছি, কি কন? বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? থাকবে। তোমাদের মিশন সাকসেস হবে না। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত করুন, আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসুন আমরা সবাই বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে ইমামে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বে ঐক্যবদ্ধ হই। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, এদেশ থেকে ওয়াহাবিবাদ, সালাফিবাদ, আহলে হাদিস, ইসরাইল খ্রিস্টানি সেই মিশন আমরা এখান থেকে নিশ্চিহ্ন করতে পারবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আসলে আরো শুনতে ইচ্ছা হয়েছিল কিন্তু।